টাকা।
দেখো না, বাপের ক্যামেরার মধ্যে সেই রকম পোস্ট দেয়, আর মায় কিছু বললেই ব্যাস। হ্যাঁ, আপনার ইয়ের ছবিগুলো খুব ফার্স্ট ক্লাস ওঠে। আর মায় যদি বলি একটু তাকাও তো, একটা হাসতা, ব্যাস তখন আর খবর থাকে না। আমার ছেলেটাকে মাশাল্লাহ মাশাল্লাহ লাগছে আজকে, মাশাল্লাহ। কালার করবে এই জন্য অ্যাপ্রন পরা সচ্চা। তো আবু আমার বড় আব্বু যান, লক্ষ্মী সোনা আমার, আমার ব্ল্যাক ডায়মন্ড এটা। হ্যাঁ মন, ব্ল্যাক ডায়মন্ড না? কোথায় মুগ্ধ? আওয়াজ পাওয়া যাচ্ছে আমাদের আরেকটা ছোট্ট ব্যাটালি। আসো আসো না, নিব না, আসো মোহ, তোমাকে নিব না পুরো, আসো। তোমার এমনি না তো এখন, তোমার খালি ঠ্যাং নিব, চিন্তার কোনো কারণ নেই। দাও বাইরে পাপার কাছে দাও। আমার মেয়েটা মাশাল্লাহ বড় হয়ে গিয়েছে, ক্যামেরার সামনে তেমন আসে না, নেই না। সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের ছোট্ট বেবি, ছোট্ট একটা মুগ্ধ, ওই একমাত্র ক্যামেরার মধ্যে আসে সুন্দর করে। হ্যাঁ আবু তো আমার আব্বা তাই তা আমার নক্ষী শোনা তাই করে। ওই বাবরে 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 বাবরে, রাগ উঠে যায় ওর পাপার কোলে উঠলে রাগ উঠে যায়, মানে বৈশা থাকা নিষেধ, বাইরে যেতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে। আবু আবাদা আবাদা মা আবাদা। ওই যে দেখো ভাইয়া কি করে, ভাইয়া কোথায়? ভাইয়া মুগ্ধর ভাইটা কোথায়? কি করে মুগ্ধর ভাইটা? হ্যাঁ তুমিও করবে কালার।